আজ ইস্তফা দেবে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অন্য সব নেতা মোদির থেকে ভালো, এনডিএ ছাড়ছে কি টিডিপি? নাইডুর বিস্ফোরক মন্তব্যে বর্তমান নতুন জল্পনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। অন্য সব নেতা মোদির থেকে ভালো। আমরা রাজনৈতিক বাধ্যতা থেকে অনেক সময় বিজেপির সঙ্গে যোগ দিয়েছি, সেটা অন্য বিষয়, কিন্তু আজ বিষয়টা গণতান্ত্রিক বাধ্যতামূলক হয়ে দাঁড়িয়েছে। সিবিআই, ইডি, আয়কর দপ্তর সবাইকে দিয়ে হামলা চালিয়েছে, সমস্ত প্রতিষ্ঠান ধূলিসাৎ হয়ে গিয়েছে, বিস্ফোরক চন্দ্রবাবু নাইডু। এখানেই শেষ নয়, চন্দ্রবাবু নাইডু আরও বলেছে ভারত হচ্ছে একটি মহান দেশ। যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর পক্ষে সওয়াল করেন তিনি। সেই সঙ্গে এও বলেন যে মোদি ছাড়া অন্য কেউকে প্রধানমন্ত্রী হিসেবে বেছে নেওয়া যেতে পারে। প্রসঙ্গত, লোকসভা ভোটের ফলাফল এটা স্পষ্ট হয়ে গিয়েছে বিজেপি একা সরকার করতে পারবে না। কাজ করেনি মোদি ম্যাজিক। ভোটের আগে মোদি বারবার বলেছে ইসবার চারশো পার, কিন্তু ফলাফল প্রকাশ হতেই দেখা যায় তিনশো পার করতে পারেনি এনডিএ, একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। তাই মোদি যতই করুক না কেন তৃতীয়বার সরকার গঠন করতে চলেছে। ভোট বাক্সের পাটিগণিত অবশ্যই অন্য কথা বলছে, কারণ এনডিএর হাতে এখনও দুইশো নব্বই থেকে দুইশো তিরানব্বই আসন, সেখানে তাদের জোটসঙ্গী রয়েছে টিডিপি এবং জেডিইউ। তাই এটা বলা হচ্ছে সরকার গঠনের ক্ষেত্রে বড় ফ্যাক্টর হতে চলেছে চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার। চন্দ্রবাবু নাইডু টিডিপি, তেলেগু দেশম পার্টি ষোলোটি আসন, অন্যদিকে নীতিশ কুমার জনতার দল, জনতার দল ইউনাইটেড বারোটি আসন। এখন এই নাইডু নীতিশ যদি এনডিএ থেকে বেরিয়ে আসে তাহলে এনডিএর আসন সংখ্যা কমে দাঁড়াবে দুইশো পঁয়ষট্টি, যা কিনা ম্যাজিক ফিগারের নিচে। এমন পরিস্থিতিতে মোদীকে নিজেই ইতিমধ্যে চন্দ্রবাবু নাইডুর মন্তব্য নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। রাজনৈতিক মহলের খবর, রেজাল্ট বেরানোর পর থেকে congress ও ইন্ডিয়া ব্লকের নেতারা নাইডু নীতিশের সঙ্গে যোগাযোগ করে। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাইডুর কাছে আর্জি জানায় মোদীকে সমর্থন না করার জন্য। তবে এদিন সকালে দিল্লি উড়ে যাওয়ার আগে নাইডু স্পষ্ট করে জানিয়ে দেয় তিনি এবং এখনও এনডিএর সঙ্গেই রয়েছে, দিল্লিতে এনডিএর বৈঠকে যোগ দিবে। সূত্রের খবর, এদিন অমিত শাহ যখন নীতিশ কুমারকে ফোন করে রেজাল্ট বেরানোর পর মোদি ফোন করে নাইডুকে। এখন দেখা সময়ের সঙ্গে সঙ্গে কোন দিকে গড়ায়, কারণ প্রবাদ রয়েছে রাজনীতিতে কোনো কিছু অসম্ভব নয়, সব মিলিয়ে রাখবে। অপরদিকে আজ ইন্ডিয়া জোটের বৈঠক রয়েছে, সেখানে ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের হয়ে নেতৃত্ব দিয়েছেন।